এই যাই গে সাইকেল ইয়েন দি সাইকেল সাইকেল তুই নিচে নাম মা, নিচে নামে না।
আর খাদ্য মাথার ভিতরে তারপর এখন হাঁটাহাঁটি করবো, দৌড়ে পড়বো। আসসালামু আলাইকুম, হ্যালো মার ইউটিউব আন্টিরা আঙ্কেলরা, দেখুন আজকে জুম্মার দিন তো, তার জন্য আমার আম্মু এখানে গরুর মাংস রান্না করছে। এখানে সব মশলা দিয়ে দিয়েছে, শুধু আমার আম্মু আম্মু এখন এগুলোকে মেখে হাতে মেখে এবার বসাই দিবে মাটির চুলায়। মাটির চুলায় খাওয়া অনেক ভালো, মজা হয়। আর আপনারা আমাদের সঙ্গে থাকবেন। এখন আমার আম্মু বসিয়ে দিয়েছে। দেখুন ইউটিউবে আঙ্কেল আন্টিরা, আমার আম্মু এখন সবটাকে মেখে নিয়ে এখন আমার আম্মু চুলায় বসিয়ে দিল একটু। আর আপনারা একটু আমাদের ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ প্লিজ আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে একটু তাহলে সাবস্ক্রাইব দিয়ে দিবেন, ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, অনুরোধ রইল প্লিজ।
আমার ফেসবুকে আন্টি আঙ্কেলরা দেখুন, আপনাদের সঙ্গে একটা কবিতা বলবো আমি, শেয়ার করবো আমি। ভালো যদি হতে চাও কথাগুলো শুনে নাও, রবের হুকুম মানতে হবে, রুটিন মাতা চলতে হবে, রূপ দিয়ে কি লাভ হবে, ভিতর যার খারাপ হবে, সৎ পথে চলতে হবে, অসৎ পথ ছাড়তে হবে। আমার এই ছড়াটা কিরকম হয়েছে একটু আপনারা কমেন্টে জানাবেন। এখন আমার আম্মু এগুলোকে লেড়ে নিবে। দেখুন হ্যালো বিয়ান, এখানে আমি একটু জুস খাবো, আর আমার হালকা একটু ঠান্ডা লেগেছে, তো আপনারা একটু দোয়া করবেন আমার জন্য, যেন আমার মনের আশা না খুব লাগে, আমি যেন পুরস্কার পাই। এটার জন্য আমি পুরস্কার পাবো যদি না খুবাই। তখন আমার আম্মু খাওয়ার জন্য এটাকে ইয়ে করে দিল, ঢেলে দিল, তখন আমি খাবো। বিসমিল্লাহ, অনেক মজা।